হ্যালো সবাইকে, কেমন আছো? আমার ব্লগে সবাইকে জানাই স্বাগত। আমি দিশানি। এটা পুরী ব্লগের লাস্ট পার্ট, এরপর আর পুরীর কোনো ব্লগ আসবে না। কী কী করলাম শেষ দিনটাতে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি এই ব্লগে। ভীষণ পরিমাণে মজা করলাম, আর ব্লগটা যখন এডিট করছি নিজের মনের মধ্যে একটা কোথাও খুব কষ্ট হচ্ছে, যেটা বলে প্রকাশ করার মতন না। তো চলো ভিডিওটাকে এই বলে স্টার্ট করি আর দেখি কী কী করলাম। দেখো এখানে কি সুন্দর কুকুরটা স্নান করছে, তাই না? আমার দেখে তো ভীষণ আনন্দ লাগছিল যে কুকুরেরাও বোঝে যে সমুদ্রে কিভাবে স্নান করতে হয়। এবং শুধু ও ছিল না, ওর সাথে সাথে আরও অনেকে ছিল। তো আমি সকালের দিকটাতে একটু চলে গেছিলাম বিচে। তার আগে বলি, আগের দিন যে দেখলে পুরী মন্দিরটা বন্ধ ছিল, মানে জগন্নাথ দেবের দর্শন পাওয়া যায়নি, সেই কারণে আমরা সেই দিন মানে 18ই এপ্রিল আমরা চলে গেছিলাম প্রায় 4:30 নাগাদ পুরী মন্দিরে। ওখানে যাওয়ার পর একদিনও আমরা বেলা করে ঘুমিয়ে উঠতে পারিনি, রোজ রোজ আমাদের সাত সকালবেলা উঠতে হয়েছিল। তো ওখানে গিয়ে আমরা পুজো দিই এবং মন্দির প্রিমিসেসে যেহেতু ফোন অ্যালাউ ছিল না, ওর জন্য আমি নিজে কোনো শট নিতে পারিনি, এই কারণে তোমাদের সাথে ওই ক্লিপগুলো আমি শেয়ার করতে পারলাম না। তো তারপর এরকম ডাব খেয়েছিলাম এখান থেকে, কারণ হাইড্রেশন ওখানে ভীষণ দরকার ছিল, আর যেহেতু ওখানে ভীষণ শুষ্ক ওয়েদার ছিল, তো ওই কারণে ডাবটাই ছিল একমাত্র যেটা খেলে হাইড্রেটেড ফিল করব। কারণ ওখানে না ভালো ছিল জল, না ভালো ছিল খাবার, কিছুই ভালো লাগছিল না। বিসলেরি জলটাও যেন কীরকম একটা অন্য রকমের স্বাদ লাগছিল, একদমই ভালো ছিল না কিছু খেতে। এই যে টু পার্টটা পরে আছি দেখছো, এটা আমি মিশো থেকে নিয়েছি এবং অত্যন্ত সস্তাতে নিয়েছি, মানে 250 থেকে 270 দাম। ভাবা যায় এত কম দামে এত কিছু পাওয়া যাচ্ছে। আমরা এখানে অল্প বিস্তর স্নান করেছিলাম, কিন্তু সেদিন বেশি আমরা থাকিনি, কারণ পরের দিন বেরোবো প্রথম কথা, আর সেই দিনটাতে আমাদের একটুখানি শোয়ার ইচ্ছা ছিল, মানে দুপুরবেলা ঘুমানোর ইচ্ছা ছিল, কারণ আমরা তার আগের দুদিন একটুও ঘুমাতে পারিনি দুপুরবেলাতে, আর সেদিন ভীষণ পরিমাণে ক্লান্ত লাগছিল। কিন্তু আমার ভাইকে কে সামলায়, দেখতেই পাচ্ছ ভাই জল দেখে মানে একতরফা পাগল মতনই হয়ে যায়, ও জল ছাড়া মানে কিছুই আর ভালোবাসে না এমন লাগে। তারপর আমরা রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে লাঞ্চ করে সন্ধ্যের দিকে চলে আসি বিচে। দেখো কি সুন্দর এই দোকানটা। এইখানে রয়েছিল বিচের পাশ দিয়ে অনেকগুলো খাবারের দোকান, যেমন মোমো, লঙ্কার বড়া, ভুট্টা, অনেক কিছু। ওখানে গিয়ে আমি একটা জিনিস তো ফিল করতে পেরেছি যে এখানের মানুষরা যেইভাবে জীবিকা নির্ভর করে তার পুরোটাই দাঁড়িয়ে রয়েছে আমাদের ওপর, মানে ট্যুরিস্টরা গেলে তবেই ওদের জীবন সরবরাহর ব্যবস্থা হবে, আদারওয়াইজ হবে না। আর পুরী এমন একটা জায়গা যেখানে হয়তো মানুষ প্রত্যেকটা বার ভীষণ ভালোবাসে যেতে। পুরীতে সবাই যায় আর প্রত্যেকবার এরকমই ভিড় থাকে।
এই দেখো সুন্দর ছোট্ট ছোট্ট দোকান খুলেছে যে যা নিজের মতন। এখানে প্রচুর সাইড দিয়ে দোকান আছে, যেগুলো দেখে ভীষণ ভালো লাগছিল। আর একটা টাইমে খারাপও লাগছিল যে যদি কখনো বন্যা আসে, ঝড় হয়, তাহলে তো এই দোকানগুলো আর কিছু থাকবে না। আর এখানে কোনো আলাদা কিছু সিস্টেম নেই যেখান দিয়ে এরা এদের জীবিকা নির্বাহ করবে। তো আর কি, এই ভাবতে ভাবতে দোকানগুলো দেখতে দেখতে অনেক কিছু দেখছিলাম, বুঝছিলাম, আর বুঝতেও পারছিলাম যে মানুষরা এখানের অনেক পরিশ্রমী এবং এরা এর বদলে কিছুই চায় না হয়তো। তাই এই ধরনের মানুষদের পরিশ্রমের জন্য আমরা একটুখানি টাকা ব্যয় করতেই পারি, তাতে কারোর কিছু খারাপ হবে না, এইটুখানি আমি বিশ্বাস করি। তারপর আমরা চলে আসি এরকম খাজার দোকানে, গাঙ্গুরাম খাজা সেন্টারে। এখানের খাজার অত্যন্ত দাম, কিন্তু খেতে অত্যন্ত টেস্টি, মানে ভীষণ ভালো লাগছিল, একটা চমৎকার স্বাদ লাগছিল এই গাঙ্গুরামের খাজা। আমরা দুটো ভাগ নিই এবং চারজনে ভাগ করে খাই, কারণ ছিল ভীষণ মিষ্টি। মিষ্টি থাকলে কি হবে, খেতে দারুণ লাগছিল। তো আমরা স্বর্গদ্বার সমস্ত কিছু দেখতে দেখতে, বাজার চেক আউট করতে করতে আমরা যাচ্ছিলাম পুরী বিচের দিকে বসবো। শেষবারের মতন সন্ধেবেলা পুরী বিচ থেকে আমরা সমুদ্রটাকে উপভোগ করব বলে, তো এই জন্যই আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ, এখানে দু ধরনের খাজা ছিল, একটা ছিল ঘিয়ে ভাজা খাজা, একটা ছিল নর্মাল খাজা। নর্মাল খাজার দাম তো ছিল 20 টাকা, কিন্তু ঘিয়ে ভাজার খাজা যেগুলো ছিল সেগুলো ছিল 1 কেজি 500। এক একটা কত করে সেটা তোমরা একটুখানি ক্যালকুলেট করে নাও। বললাম না এখানে অনেকটাই দাম, কিন্তু দাম হলে কি হবে, খেতে একদম অন্যরকম, অনন্ত স্বাদ আমি বলতে পারি। আমি এত ভালো খাজা কোথাও খাইনি। এইটা ছিল পরের দিন, ডে 4, যেদিন আমরা চলে যাব। তো ট্রেনটা ছিল আমাদের 8:20 বা 8:15 নাগাদ। তো তার জন্য আমরা একটুখানি মোমো প্যাক করছিলাম। মোমো নিয়েছিলাম, মিওমোরো থেকে কেক নিয়েছিলাম, তারপর নিয়েছিলাম আরও অনেক কিছু। কিন্তু সেই সব শট প্রথমত তোলা হয়নি, তার কারণ হচ্ছে আমাদের ভীষণ পরিমাণে মন খারাপ ছিল যে আমরা এখান থেকে চলে যাচ্ছি, আরও কয়েকটা দিন থাকলে মনে হয় একটুখানি ভালো হতো। তো ব্যাস এইগুলো ভাবতে ভাবতে চিন্তা করতে করতে মোমো প্যাক করছিলাম। মোমো প্যাক করে আমরা সবাই মিলে ট্রেনে উঠে গেছিলাম এবং সেখানে খাওয়া দাওয়া করে রাত্রেবেলা ঘুমিয়ে আমরা 6:30 নাগাদ হাওড়া স্টেশনে নামি এবং নেমে সেখান থেকে গাড়ি ধরে আবার ব্যাক করি। দেখা হচ্ছে পরের ভ্লগে, আজকের মতন টাটা।